পরিচালক রাহুল মুখার্জিকে টেকনিশিয়ানদের বয়কট করার প্রতিবাদে পাল্টা পরিচালকদের কর্মবিরতির ডাক। আজ সোমবার থেকে অনির্দিষ্টকালের জন্য শুটিং বন্ধ। অসহযোগিতার হুঁশিয়ারি পরিচালকদের, পাশে দাঁড়াচ্ছেন প্রযোজকরাও। ঠিক কী হয়েছিল, কেন এই সিদ্ধান্ত? Hello, welcome to Nabaras Talkies, তার সঙ্গে রয়েছি আমি অসীম। আজকে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ইন্দ্রপুরী স্টুডিওতে। প্রত্যেক দিনের মতো যেভাবে ইন্দ্রপুরী স্টুডিও, শুধু ইন্দ্রপুরী স্টুডিও নয়, টালিগঞ্জের সমস্ত স্টুডিওতেই যেভাবে আর্টিস্ট থেকে শুরু করে টেকনিশিয়ান, পরিচালক প্রত্যেকে কিন্তু গম গম করে শুটিং ফ্লোরে শুটিং করতে থাকেন, আজকে কিন্তু চিত্রটা একেবারেই আলাদা। আপনারা দেখতেই পাচ্ছেন যে শুটিং ফ্লোরের কিন্তু তালা, দরজা তালা বন্ধ অবস্থায় রয়েছে। তার কারণ একটাই, আজকে সোমবার থেকে অনির্দিষ্টকালের জন্য শুটিং বন্ধ রয়েছে এবং এই শুটিং কতদিনের জন্য বন্ধ থাকবে সেটা কিন্তু এখনও পর্যন্ত জানা যায়নি। বর্তমানে কয়েকদিন ধরেই খবরের শিরোনামে টলিউডের একটা খবরই কিন্তু জানা যাচ্ছে, সেটা হচ্ছে যে নিয়ম ভেঙে শুটিং করার অভিযোগ উঠছে পরিচালক রাহুল মুখার্জির বিরুদ্ধে। সেই জন্যই কিন্তু Federation of Cine Technician and Workers of Eastern India সংগঠনের তরফ থেকে পরিচালক রাহুল মুখার্জিকে কিন্তু বয়কট করা হয়েছে এবং তার পাল্টা কিন্তু পরিচালকরা আজকে সোমবার থেকে অনির্দিষ্টকালের জন্য শুটিং বন্ধ রেখেছে এবং প্রত্যেক পরিচালক থেকে শুরু করে কলাকুশলীদের কিন্তু মাথায় হাত পড়ে গিয়েছে যে শুটিং কবে আবার শুরু হবে তা কিন্তু এখনও জানা যায়নি। যতক্ষণ পর্যন্ত না, যতদিন পর্যন্ত না সেই সমস্যার সমাধান মিটছে ততদিন পর্যন্ত শুটিং আপাতত বন্ধই থাকবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। নিয়ম ভেঙে শুটিং করার অভিযোগ তুলে পরিচালক রাহুল মুখোপাধ্যায়ের ফিল্মের শুটিং বয়কট করেছে কলাকুশলীদের সংগঠন Federation of Cine Technician and Workers of Eastern India. আর এ নিয়েই পরিচালক বনাম টেকনিশিয়ানদের জট এখনই কাটার কোনো লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে না। বাংলাদেশের ওটিটি প্ল্যাটফর্মের জন্য একটি কাজের পরিচালনার দায়িত্ব পান পরিচালক রাহুল মুখার্জি। সিরিজের শুটিং হওয়ার কথা ছিল এপার বাংলায়। গত বছরে নভেম্বর মাসে কলকাতায় চার দিনের শুটিং হয়, কিন্তু পরবর্তীকালে পারিশ্রমিক নিয়ে জটিলতার জেরে আর শুটিং হয়নি। বাকি শুটিং হয় বাংলাদেশে। আর সমস্যার সূত্রপাত সেখান থেকেই। অভিযোগ, ফেডারেশন বা গিল্ডের কাউকে না জানিয়েই বাংলাদেশে শুটিং করতে চলে যান পরিচালক রাহুল মুখোপাধ্যায়। আর এই অভিযোগ তুলে রাহুল মুখোপাধ্যায়কে তিন মাসের কর্মবিরতির নির্দেশ দেয় পরিচালকদের সংগঠন Directors Association of Eastern India. কিন্তু পরে সেই নির্দেশিকা প্রত্যাহার করে নেওয়া হলেও বেঁকে বসেন টেকনিশিয়ানদের সংগঠন Federation of Cine Technician and Workers of Eastern India. এই প্রেক্ষাপটে শনিবার টালিগঞ্জের টেকনিশিয়ান স্টুডিওয় শুটিং শুরুর কথা থাকলেও আসেননি টেকনিশিয়ানরা, ফলে শুটিংই শুরু করা যায়নি। এবার যতদিন পর্যন্ত না এই সমস্যার সমাধান হচ্ছে ততদিন পর্যন্ত কোনো পরিচালক শুটিং ফ্লোরে শুটিং করবেন না। তাই টলিউডে সমস্ত বাংলা ভাষার শুটিং আপাতত বন্ধ।